ওই গাড়ি এখানে পেছনে যেখানে আছে।
না না, গাড়িটা হেঁটে যাওয়া যাবে না।
এই ওখানে কি আর গাড়ি আছে যেখানে মাটি কাটা হচ্ছে?
আছে আছে আছে।
ও ইয়ে হাজি।
হ্যাঁ, পালিয়েছে ড্রাইভারটা, চলে গেছে। না হবে, এইদিকে ওদিকে আছে ও।
মারা যাচ্ছে নাকি? এখানে আপনার তোলার ব্যবস্থা এখানে করতে হবে।
অসুবিধা আছে জলের জন্য আমাদেরকে বলো, এই অবৈধ কাজের জন্য বলো না। জলের অসুবিধা আছে, ট্যাঙ্কার পাঠিয়ে দেবো, জল দিয়ে যাবে। কোথায় অসুবিধা আছে?
ট্যাঙ্কার নয়, খাবার জলটা দেবেন। আর কাপড় কাচা আছে, গরু আছে, ইয়ে আছে, ওগুলো
হ্যাঁ, খাবার জল ট্যাঙ্কারে খাবার জলই আসবে। আর এটা অবৈধ কাজ করার জন্য অনুমতি দেবে না বিএলআরও আর কিংবা বিডিও। এখানে এই যে জল, জলের জন্য বলছো তো আমাদের।
চান করার জল তো আর দেবেন না।
ড্রাইভারটাকে ডাকুন, চলুন গাড়িতে বসুন, নাকি বসুন।
ড্রাইভার কোথায়? এখনো ফোন করেননি?
এই নিয়ে চলুন, এই ধরুন যা। হ্যাঁ নেবে।
হয়েছে।
আজকে আমি একটা ব্যক্তিগত কাজের জন্য ওই চিচুড়িয়া মোড়ে যাচ্ছিলাম, সেই পথেই দেখছি অনেকগুলো অবৈধ ট্রাক্টরে অবৈধভাবে ট্রাক্টরে মাটি তুলে নিয়ে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে। তখন গাড়িটাকে জিজ্ঞেস করি কি ভাই তোমার কি বৈধ কাগজপত্র আছে, ওরা কিছু দেখাতে পারেনি। তখনই আমি বিএলআর সাহেবকে ফোন করি। বিএলআর সাহেবের টিম এখানে উপস্থিত হয় এবং আমাদের পুলিশ প্রশাসন টিম উপস্থিত হয় এবং এই অবৈধ যেভাবে চলছিল ট্রাক্টরগুলোকে চারখানা পাঁচখানা ট্রাক্টর ধরা পড়েছে এবং এই জেসিবি মেশিন দিয়ে মেশিনটাকে ধরা পড়েছে। এরা পুরোপুরি অবৈধভাবে মাটি কাটার কাজ করছিল।
কোথায় চলছিল এটা?
এই অর্জুন ধারা পাশেই একটা এই পুকুর, সেখানে ইয়ে করা আছে। আপনারা জানেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর পুরো নির্দেশ আছে যে অবৈধ যে কোনো কাজকে করতে দেওয়া যাবে না। সেই কথা মতন আমরা আজকে আবার এই অবৈধ এই কাজটাকে বন্ধ করতে নেমেছি।
কবে থেকে চলছিল মাটিটা?
এই বলছে ধরা পড়ার পর বলছে আমি প্রায় পাঁচ দিন ধরে ছ দিন ধরে এই কাজটা করছি।
মানে কাজটা টোটাল অবৈধ।
পুরোটাই অবৈধ। আপনি দেখতে পারবেন যেভাবে মাটিটা কেটেছে, সেখানে যদি জল জমে যায় তাহলে যদি কোনো মানুষ নামে তাহলে ডুবে মেরে যেতে পারে, নিজের চোখে আপনি দেখলেন। এইটা পুরোপুরি অবৈধ, একদম খাস জায়গা উপরে এটা পুকুরটা জোর জবরে দখল করে এটা করা হচ্ছে। তা কিন্তু এখন এটাগুলো করা দেওয়া যাবে না। এটা আমাদের সরকারি নির্দেশ, সেই নির্দেশটাকে আমরা পালন করেছি এবং সেই মতোই আমাদের সম্পূর্ণ সহযোগিতা করেছেন বিএলআর অফিসের টিম, আমাদের কেন্দা পুলিশ ফাঁড়ির এএসআই অরূপ মুখার্জি স্যার, উনি এসছেন।
এই
সব মিলে আমরা এই গাড়িগুলোকে ধরে আবার প্রশাসনের হাতে তুলে দিচ্ছি।
এই যে মাটি চলছে, কোন ভাটাতে চলছিল?
কি ভাটার নামটা খুব বেশ বলতে পারছি না, কি উত্তম বাউরি বলে কোনো লোক বলছে যে ওর মালিক।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে উদীপ সিং, পূর্ত কর্মাধ্যক্ষ, জামুড়িয়া পঞ্চায়েত সমিতি।